নমস্কার বন্ধুরা, মধুমিতার রান্নাঘরে আবারও একবার আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। ফুলকপি সিজন তো প্রায় যায় যায়, তো অবশ্যই একবার এই fulkopir kofta রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন। সেই fulkopir kofta recipe কিন্তু আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়ে এভাবে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। এখানে আমি একটা ফুলকপি প্রায় গোটাটাই এখানে গ্রেট করে নিয়েছি। আগে ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এইভাবে হাত দিয়ে ভালোভাবে চিপে কিন্তু জলটা একদম ঝরিয়ে নিতে হবে। এভাবে একদম হাত দিয়ে দিয়ে প্রত্যেকটা ফুলকপি কিন্তু গুঁড়ো করা সেগুলোকে আমি জল দিয়ে ঝরিয়ে নিয়েছি। এবার এটা কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, আদা এবং কাঁচা লঙ্কা দুটো একসঙ্গে বাটা আছে। এছাড়া আমার কালারের জন্য লাগবে সামান্য পরিমাণে হলুদ, প্রয়োজন মতো নুন। এছাড়াও লাগবে কিছু বেসিক মশলা, যেমন নিয়ে নিয়েছি আমি ধনের গুঁড়ো এক চামচ মতো এবং জিরের গুঁড়ো এক চামচ মতো, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, বা আপনারা এখানে চাট মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর এটাকে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেব বেসন। বেসনটা কতটা পরিমাণে লাগবে সেটা কিন্তু আপনাকে আন্দাজ করে নিতে হবে। তবে একটা গোটা ফুলকপি হলে প্রায় পাঁচ থেকে ছ চামচ মতো বেসন লাগবে। এবং এটা যেন একটু ক্রাঞ্চি ভাব নিয়ে আসে তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে ময়দাও দিতে পারেন। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করব না। এবং একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু সময় নিয়ে মেশাতে হবে যেন কোনো রকম জল ইউজ করব না। তারপর এটাকে হাতের সাহায্যে একটু চেপে চেপে মাখলেই কিন্তু এটা বলের আকার ধারণ করবে। তবে দেখতে হবে যদি আরও বেসনের প্রয়োজন হয় তাহলে আরও একটু মিশিয়ে নিতে হবে। আমার মনে হলো যে না, ওখানে আরও দু চামচ বেসনের প্রয়োজন, সেটা আমি মিশিয়ে দিলাম। এবং অবশ্যই এখানে আমি দিয়েছি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়েছিলাম এক চামচ। এখানে এক থেকে দু চামচ মতো কিন্তু আমি মিল্ক পাউডার দিয়েছি। মিল্ক পাউডার দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়, অবশ্যই একবার দেবার চেষ্টা করবেন। এখানে আবার একটা মশলা তৈরি করে নেবো। নিয়ে নিয়েছি আমি দুই থেকে তিন চামচ পরিমাণ টক দই। এতে দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার এবং ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে একটা মশলা তৈরি করে নেব। এভাবে করে রাখলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ম্যারিনেশন হয়ে যায়। এবার বলগুলোকে ছোট ছোট করে এভাবে বানিয়ে ডুবো তেলের মধ্যে একদম মিডিয়াম আঁচে রেখে কিন্তু এগুলোকে একটু লাল করে ভেজে তুলতে হবে।
এভাবে একদম আঁচটা কিন্তু বাড়িয়ে দিলে চলবে না, কারণ এগুলো কাঁচা ফুলকপি দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে ফুলকপিটাকে একটু ভাপিয়ে রোস্ট করেও নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু জলের পরিমাণটা বেশি হয়ে যায়। তাই এইভাবে কাঁচা করলে কিন্তু একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যেই কিন্তু আমি গ্রেভিটা তৈরি করে নেব। দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, বা আপনারা জিরে ফোড়নও দিতে পারেন, একটা দারচিনি, এলাচ এবং লবঙ্গ। তারপরে দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদাটাকে একটু ভালোভাবে নেড়ে নেব। এখানে আরও একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এক থেকে দেড় চামচ পরিমাণ চার মগজ এবং একটা কাঁচা লঙ্কা। আর এখানে আমার লাগবে দু চামচ পরিমাণ পোস্ত। আপনারা চাইলে কিন্তু দু একটা কাজু এখানে দিতে পারেন, তবে আমি কাজু কিন্তু ইউজ করব না। এখানে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা একটু পরে দেব। প্রথমে কিন্তু এখানে আমি দই দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। তারপর এখানে মিক্সিতে তৈরি করে রাখা পেস্টটা কিন্তু একটু ভালো করে জল দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম, যেন এটা ভাজতে সুবিধা হয়। এভাবে জল দিয়ে একটু কষিয়ে নিতে হবে। সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে যেন তেলটা ভালোভাবে ছেড়ে আসে। এভাবে অল্প আঁচে, একদম লো আঁচে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। চাইলে আপনারা ঢাকা দিয়েও কষিয়ে নিতে পারেন। একটু উপরে তেল ভেসে গেলেই কিন্তু জানতে হবে মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন অনেকটাই কষানো হয়ে গেছে, কারণ উপরে এভাবে তেল ভেসে গেছে। খুব ভালো করে নেড়ে নিয়েছি। তারপর এখানে প্রয়োজন মতো একটু লবণ দিয়ে দেবো, স্বাদের জন্য যতটা পরিমাণ প্রয়োজন একটু লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একদম সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু এবার জল ঢেলে দেবো এবং জল ঢেলে দেওয়ার পরে জলটা ফুটে গেলেই কিন্তু কোপ্তাগুলো দিয়ে দেবো। এখন ফুটে গেছে, ক্যামেরাটা বন্ধ ছিল তাই আপনাদের জল দেওয়াটা দেখাতে পারলাম না। ফুটে গেছে। এবার একটু ঘি গরম মশলা দিয়ে এটাকে একটু স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু রেডি ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া বা fulkopir kofta curry রেসিপিটি অবশ্যই একবার ট্রাই।